চতুর্যুগ। এক চতুর্যুগ হচ্ছে এক মনুর রাজত্বকাল, আর চোদ্দ যুগ চোদ্দটা মনুর রাজত্বকাল হচ্ছে ব্রহ্মার দিবসের ভিতর, একদিনের ভিতরে ব্রহ্মার চোদ্দ জন মনুর রাজত্বকাল। বুঝেছেন? বৈবস্বত নামে সপ্তম মন্বন্তর, সাতাশ চতুর্যুগ গেল তাহার অন্তর। এখন কোন মন্বন্তর চলছে? এখন হচ্ছে বৈবস্বত মন্বন্তর, এখন হচ্ছে বৈবস্বত মন্বন্তর, সপ্তম মন্বন্তর বৈবস্বত। আর প্রথম মন্বন্তর স্বয়ম্ভুব মন্বন্তর প্রথম। এখন সাত নম্বর মনুর রাজত্বকাল চলছে, তার নাম হচ্ছে বৈবস্বত মন্বন্তর, তার নাম। এবং এই তার মধ্যে সাতাশটা যুগ চলে গেছে, সাতাশ যুগ চলে গেছে, সত্য ত্রেতা দ্বাপর কলি, এরকম সাতাশ নম্বর চলছে এখন। তাহলে সাতাশ নম্বর চলছে এই ইয়ার ভিতর গেল তাহার অন্তর। অষ্টবিংশত চতুর্যুগ দ্বাপরের শেষে ব্রজের সহিত হয় কৃষ্ণের প্রকাশে। যখন সাতাশ সাতাশ চতুর্যুগ যায়, আঠাশ নম্বর আসে, তখনই কি হয়? সত্য আসে, ত্রেতা আসে, সত্য ত্রেতা, হ্যাঁ ত্রেতা আসে, সত্য আসে, সত্য যায়, ত্রেতা আসে, ত্রেতা আসে, ত্রেতা যায়, দ্বাপর আসে। আর সেই দ্বাপরে কি হয়? কৃষ্ণ আসে। এই দ্বাপরে কৃষ্ণ আসে। আর এই তারপরে সেই যুগেই এই দ্বাপরের পরে যে কলি, তারপরে ওই কৃষ্ণ আসে, কৃষ্ণ তারপর মহাপ্রভু রূপে কলিতে অবতরণ করেন আঠাশ নম্বর চতুর্যুগে। বুঝলে, আঠাশ চতুর্থ কৃষ্ণ আসে। তা আমরা অত্যন্ত ভাগ্যবান, আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমরা এই আঠাশ নম্বর চতুর্যুগে আমার জন্মগ্রহণ করেছি। আপনারা এটা মনে করেন না যে প্রতি চতুর্যুগে কৃষ্ণ আসে, মহাপ্রভু আসে, আসে না। প্রতি চতুর্যুগে কৃষ্ণ আসে না, মহাপ্রভু আসে না, আঠাশ নম্বর চতুর্যুগে আসে। তাহলে মাঝে তো কত সাতাশ চতুর্যুগ আছে না? তাহলে তাদের চেয়ে আমাদের ভাগ্য ভালো না মন্দ? হ্যাঁ, ভালো না মন্দ? তাহলে এই চতুর্যুগগুলোতে কৃষ্ণ আসেনি, মহাপ্রভু আসেনি, তারা ছোঁয়া পায়নি। আমাদের এই চতুর্যুগে স্বয়ং কৃষ্ণ এসছে এবং মহাপ্রভু আসছে। সেজন্যে এই আঠাশ নম্বর যে চতুর্যুগ, এটা হচ্ছে সুবর্ণ সুযোগ এবং স্বর্ণযুগ বলা হয়েছে। কি যুগ বলা হয়েছে? স্বর্ণযুগ বলা হয়েছে। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সৌভাগ্য যুগ হচ্ছে এই আঠাশ নম্বর চতুর্যুগ, যে যুগে আমরা কৃষ্ণ আসছে, মহাপ্রভু আসছে, আমরা এসেছি, জন্মগ্রহণ করেছি, আমাদের সাক্ষাৎ, বুঝেছেন, অন্যান্য যুগের তুলনায়, বুঝেছেন। সেজন্য চৈতন্য চরিতামৃতে বর্ণনা করছে যে বর্ণনা করছে যে অন্য কথা।